আমরা বিশ্বাস করি না আমাদের? করি? হয়তো করি না। তুমি ভাবো আমি আজ হয়তোবা আছি কোনো ঝলমলে অষ্টাদশী তরুণীর সাথে, মেতে আছি ঠোঁটে বুকে শিহরণে, রোববার যাব অন্য কোনো তরুণীতে। আর আমি ভাবি অদ্বিতীয় তোমার শরীর হয়তো পিষ্ট হচ্ছে কোনো শক্তিমান সুদর্শন দেবতার দ্বারা। তোমার কণ্ঠের স্বরে কে না কাঁপে কয়েক সপ্তাহ? প্রথম তোমাকে দেখেই কে না পড়ে থরোথরো প্রেমে? তোমাকে হয়তো তারা পাঁচতারা অথবা প্রাচীন ক্যাসেলে বাহুতে ও বুকে করে রাখে। হয়তো পাহাড়ে গেছো কারো সঙ্গে, ভাবি উদ্যান পার্টিতে কাটছে সন্ধ্যা, শেষে আলিঙ্গনে বেঁধে বুকে করে কেউ নেবে ঘরে। হয়তো ভাবছো তুমি নভেম্বরের এই মনোরম কুয়াশায় শীতে কারো সঙ্গে আমি মত্ত মানবিক সবচেয়ে সুখকর জ্বরে। আমাকে সন্দেহ করে কষ্ট পাও নিরন্তর? যেরকম আমি তোমাকে সন্দেহ করে কাঁপি, দুঃস্বপ্নে ঘুমহীন থাকি। আমরা বিশ্বাস করি না আমাদের, অবিশ্বাসে দিবার জামি, সন্দেহকেই প্রেমে পরিণত করে বুক ভরে রাখি।